আলো পর্ব এক, ছায়া ভরা সকাল। নিহারিকার জীবনের সকালটা কখনোই আলোর ছিল না। বাবা ছিল একজন রিকশাওয়ালা। প্রতিদিন সকালে বের হতেন আলা প্রতিদিন সকালে বের হতেন, ফিরতেন রাতে ক্লান্ত শরীর। সন্ধ্যায় বাবা ঘরে ফিরলেন। বাবা মেয়ে সগ কথা বলতে বাবা মায় বাবা জিগা সগে খেলা কথা জিজ্ঞেস করতেন। রে মা গার্মেন্টসে কাজ করতেন, ছুটির দিনে কাঁচা বাজারে মচমচে ভাজি বিক্রি করতেন। তিন তিনজনের ছোট্ট সংসার হলেও ভালোবাসায় কোনো। সন্ধ্যায় বাবা ঘরে ফিরলেন না। মেয়ে জিজ্ঞাসা করে, মা এখন বাবা ফিরে ঘুরে না আসায়? মা বলল, এখনই ফিরে। বাবা ঘরে ফিরলেন না। রাস্তায় দুর্ঘটনা, রিকশার সঙ্গে ট্রাকের ধাক্কা। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই তিনি চলে যান। নিহারিকার তখন আট বছর বয়স। সেই রাতটাই তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিল। ভাতের হাঁড়ি নিঃশব্দে পড়ে রইল, ঘরের কান্না পাড়ার পাখিদের উড়িয়ে দিল। পর্ব দুই, মায়ের চোখে আগুন। মা বললেন, আমি ভেঙে পড়লে তুই উঠে দাঁড়াবি না, তাই আমার কান্না আজ থেকে শেষ। সেই থেকে শুরু। সকালে গার্মেন্টস, রাতে ঘরে সেলাইয়ের কাজ, রাতে ঘরে সেলাইয়ের কাজ। আর নিহারিকা স্কুলে যায়, ফিরে এসে বাজার করে, রান্না শেখে, মাকে পানি দেয়। কিন্তু খাতাটা ফেলে না। মায়ের কাছে শিখে যায়, জীবন বদলাতে হলে পড়তে হবে। পর নিহারিকা অনেক বড় হয়েছে, গ্রামের ছোট এটি স্কুলে যায়।
তিন
ফিরে স্কুল থেকে টিচার বললেন, নিহারিকা, তুমি ঢাকা বোর্ডের স্কলারশিপ পরীক্ষায় অংশ নাও। তিন মাস টানা রাত জেগে পড়া, কুপি বাতির নিচে চোখ লাল করে বসে থাকা। মা পাশে বসে থাকতেন, সেলাইয়ের কাজ করতে করতে মেয়ের মুখ দেখতেন। ফলাফল এল, প্রথম স্থান, সাথে ঢাকা শহরের একটি রেসিডেন্সিয়াল স্কুলে পড়ার পূর্ণ সুযোগ।
চার শহরের একলা।
সন্ধ্যা, নতুন শহর, নতুন মানুষ, সবাই ইংরেজিতে কথা বলে, সবাই ইংরেজিতে কথা বলে, দামি মোবাইল, বড় বড় ব্যাগ। নিহারিকার কাছে তখনও ফোন নেই, জামাগুলো গ্রামের দর্জির সেলাই করা। একদিন সহপাঠী বলল, তোমার চুলে সহপাঠী বলল, তোমার চুলে তো শ্যাম্পুর গন্ধ নেই। লাল করে বসে থাকা। মা পাশে বসে থাকতেন, খুশির জল। কদিন স্কুল থেকে যোগ। সেদিন মায়ের চোখে আবার জল এল, কিন্তু ডিজমাল এইবার খুশির জল। কদিন স্কুল থেকে ঘুমাতে ঘুমাতে বাবার কথা মনে পড়ে, চোখে জল গড়িয়ে পড়ে বালিশে। তবু পড়াশোনায় ছাড় দেয় না, বই যেন ওর অস্ত্র। একের পর এক পুরস্কার, প্রতিযোগিতা, অস্ত্র। একের পর এক পুরস্কার, প্রতিযোগিতা, সবার মুখ বন্ধ করে দেয়। পর্ব পাঁচ, আলো এসে ছুঁয়েছে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো মেধা তালিকায়। পড়ালেখা শেষে চাকরি পেল ঢাকার একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানে। বড় মাইনে, গাড়ি, অফিস। মাকে নিয়ে এলো শহরে। তুমি না থাকলে কিছুই হতো না মা। পর্ব ছয়, নিজের ফ্ল্যাট। মা নতুন বাড়ি, প্রথম রাত। মা আর মেয়ে বারান্দায় দাঁড়িয়ে। চাঁদ উঠেছে। হঠাৎ মা বলল, আমি এখন কি করব? তুই তো সব করে ফেললি। নিহারিকা মায়ের হাতে একটা দোকানের চাবি দিল। বলল, তুমি এবার তোমার ছোট্ট স্বপ্নটাকে বাস্তব করো, তোমার পিঠার দোকান। সবচেয়ে বড় পিঠা মা, মিষ্টিরও মিষ্টি। শেষ কথা, জীবনে দুঃখ যেমন সত্যি, ঠিক তেমনই সত্যি সেই দুঃখ পেরিয়ে উঠে দাঁড়ানো ভালোবাসার হাত ধরে। নিহারিকার গল্প আমাদের শেখায়, অন্ধকার যতই গভীর হোক, একটুখানি আলোই সব বদলে দিতে পারে।
এই গল্পটা দেখে যদি আপনাদের যদি ভালো লাগে তো লাইক আর সাবস্ক্রাইব দুটো।
করে দিও। আজকের জন্য এতটুকু। আপনারা যদি সাপোর্ট করেন আমার ইউটিউব চ্যানেলে, তাহলে নতুন নতুন আরও ভিডিও আমি নিয়ে আসবো। আমার ভয়েস রেকর্ডটা শুনে যদি আপনাদের একটু ভালো লাগে তো কমেন্ট বক্সে জানিয়ে দাও। পরের থেকে তারপরের থেকে আমার নিজের ভয়েসে ভিডিওগুলো নিয়ে আসবো। ভালো যদি লাগে। আপনাদের মধ্যে থেকে যদি একজনে যদি সাবস্ক্রাইব করে থাকো আমার চ্যানেলটাকে, তো আপনাদের সাপোর্টে আমি সামনে এগিয়ে যেতে পারবো। আপনাদের মধ্যে থেকে যদি একজনে যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এতটুকুই গল্প।